এটা আপনার দেখতে আছেন একটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে, মানে ব্র্যান্ড নিউ গাড়িতে যা থাকে অলমোস্ট তাই আছে। একুশ মডেল।
এবং ব্যাকডালা পাওয়ার
জি, এটা কিন্তু এখন ওয়াশ পলিশ করা হয় নাই, দেখেন এখনো পলিগুলা কিন্তু এখনো রয়ে গেছে গাড়ির সাথে। এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলতেছি।
অনার করবেন।
আপনার যারা নিতে চান হুন্ডাই, আপনি দেখবেন নেট চেক করে দেখবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ অ্যাভেলেবেল দাম দেওয়া থাকে মানুষের, কিন্তু আমি গাড়িটা ঈদের আগে ছেড়ে দিব।
জি রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ির তো অভাব নেই আজকে, সরাসরি স্পেশাল গাড়ি।
আপনার সবই স্পেশাল, সব তো দামি দামি গাড়ি,
জি, সব আপ মডেলের গাড়ি, একুশ বাইশ তেইশ মডেলের গাড়ির অভাব নেই আজকে।
সব দামি দামি গাড়ি।
জি, প্রত্যেকটা গাড়ির মাইলেজই আপনার দশ হাজারের নিচে আছে এভারেজ।
এটার কত আছে মাইলেজ?
এটা আপনার মাইলেজ আছে টোটাল চার হাজার কিলো, চার হাজার সামথিং।
চার হাজার কিলো।
জি, টোটাল চার হাজার সামথিং।
টোটাল কত আছে?
এটা তো জিরো মাইলেজের গাড়ি ছিল।
টোটাল।
জি, Hyundai Tucson দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি।
আচ্ছা, Hyundai Tucson। আচ্ছা, বাংলাদেশে এগুলো ব্র্যান্ড নিউ আসে।
এটা কিন্তু আপনার কোরিয়ানটা, বাংলাদেশেরটা না। এটা কিন্তু একটা আছে বাংলাদেশ ফিটিং, একটা হচ্ছে কোরিয়ান।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার Korean fitting, made by Korea.
made by Korea.
জি, এটা আপনার দেখতে আছেন একটা রিকন্ডিশন গাড়িতে যা থাকে, মানে ব্র্যান্ড নিউ গাড়িতে যা থাকে অলমোস্ট তাই আছে, Hundred percent.
এবার আসেন কন্ডিশনে, একদম সেম।
এটা আপনার সানরুফ মন্ডপ সহ, ব্যাকডালা পাওয়ার, আপনার ফুল লোডেড গাড়ি।
টুসনের গ্রিলটা অসাধারণ। জি
এটা আসেন, এটা কিন্তু গিয়ারটা কিন্তু টাচ। আসেন আমি আপনাকে দেখাই দিই। আপনার ওই যে দেখেন চার হাজার তিনশো সাতত্রিশ কিলো।
আচ্ছা, চার হাজার তিনশো সাতত্রিশ কিলো, এটাই অরিজিনাল মাইলেজ।
জি, আপনার এটা গিয়ার গিয়ার লিভার নাই কিন্তু, দেখেন টাচ গিয়ার কিন্তু এটা। আর যেটা আপনার বাংলাদেশের ফিটিং হবে ওইটা আপনার লিভার হবে, এটা এটা লিভার নাই।
জি, লিভার হবে। আচ্ছা, এটা টাচ লিভার এবং full loaded, সিট পাওয়ার।
জি, touch liver, full loaded গাড়ি, সানরুফ মন্ডপ সহ। জি, front two seat power, sunroof moonroof সহ, দুইটা সানরুফ সহ পাচ্ছেন।
আচ্ছা, দুইটা সিটের সামনে পাওয়ার পাচ্ছেন এবং সানরুফ সহ, একদম ফুল লোডেড গাড়ি।
জি জি, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, ব্যাকটানো পাওয়ার, দুই হাজার একুশ মডেল।
আচ্ছা, এটার মডেল কত ভাই? এবং ব্যাকডালা পাওয়ার।
জি, এটা কিন্তু এখন ওয়াশ পলিশ করা হয় নাই, দেখেন এখনো পলিগুলা কিন্তু এখনো রয়ে গেছে গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখনো কিন্তু আপনার পলিগুলা গাড়ির সাথে রয়ে গেছে।
মানে কোরিয়া থেকে যেভাবে আসছে পলিগুলো এইভাবে আছে।
জি জি হ্যাঁ, জি এইভাবে রয়ে গেছে। জি, hundred percent, hundred hundred percent.
আর chassis muscle fresh।
এটা কিন্তু ওয়াশ পলিশ হয় না বাবু ভাই, চাই আমরা ওয়াশ পলিশ করে দিব, প্রথমে বলছি।
আচ্ছা, জি জি, তিনটা গাড়ি আনছেন একদম ডেলিভারি আজকে, আজকে ওয়াশ পলিশের কাজ চলতেছে, ওই যে ওয়াশ পলিশের কাজ চলতেছে,
জি, ওয়াশ পলিশ চলতেছে, ওয়াশ পলিশ হয়ে যাবে। জি, প্রত্যেকটা ডোর দেখেন, টায়ার দেখেন, আপনার কোথাও একটা গাড়ি চার পাঁচ হাজার কিলো চললে তো কিছুই হয় না। আপনার এগুলো তো দেখার আর কিছু নাই, জাস্ট আসবে, দেখবে, চালাবে, টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
নিয়ে যাবে, এছাড়া কোনো কাজ নাই ভাই, জাস্ট ওয়াশ পলিশ করলে ঠিক হয়ে যাবে সব।
জি না, এছাড়া কোনো কাজ নেই। থ্রি জি থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
থ্রি সিক্সটি ক্যামেরা সহ,
জি, এই যে দেখেন চেসিস করতে এখানে এখানে দেওয়া আছে, কত সুন্দর গ্লাসের ভিতরে chassis code, hundred percent.
এটা hundred percent original glass, কোনো সন্দেহ নাই।
জি, কোনো সন্দেহ নাই।
রিমগুলো কিন্তু ভাই অসাধারণ,
হ্যাঁ, অসাধারণ রিং। আপনার টায়ারগুলো দেখেন অসাধারণ, দেখেন এখনো আঙ্গুল কতটা ভিতরে ই হয়ে গেছে।
টায়ারের সাপোর্টটাও ভালো পাওয়া যাবে।
টায়ারে আরো দুই এক দুই বছরে কিচ্ছু করতে পারবে না।
এবং হুন্ডাইয়ের আপনার টুসনের ফ্রন্ট সাইডটা কিন্তু অসাধারণ,
অসাধারণ। আপনার এটা লাইটগুলো জ্বালাইলে মানে মনটা ভরে যায়, অনেক পাওয়ারফুল লাইট।
অনেক পাওয়ারফুল লাইট, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। মাত্র চার হাজার কিলো চলা।
ভাই আমরা ইঞ্জিনটা দেখি,
ইঞ্জিনটা দেখাই দিই, হ্যাঁ ওয়াশ করা না, ইঞ্জিনটা একটু টান দাও তো, ইঞ্জিনটা দেখাই দিই।
প্রত্যেকটা গাড়ি আমরা ওয়াশ পলিশ চলতেছে, ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, তিনটা গাড়ি মানে ডেলিভারি আনছেন, তিনটার ওয়াশ পলিশ আজকে হবে।
জি, ওয়াশ আজকে হবে ইনশাল্লাহ।
এই ওয়াশ ছাড়াই তো ভাই একদম মাখন,
নতুন গাড়ির মতোই আছে।
ওয়াশ করতে হবে না, এটা তো এমনি মাখন।
জি, ওয়াশ করতে হবে না। জি, এমনি।
চেসিস, মাসেল, ইঞ্জিন যা আছে এমনি মাখন।
জি জি, এটা আপনার ষোলোশো সিসি, ষোলোশো টার্বো।
সিসি হচ্ছে ভাই দুই হাজার ষোলোশো। আচ্ছা, ষোলোশো সিসি ইঞ্জিন হুন্ডাই টুসন, এবং মডেল হচ্ছে মডেল হচ্ছে একুশ, সিসি হচ্ছে ষোলোশো।
জি, দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সিলি ষোলোশো। জি, এটার প্রাইস চাচ্ছি তেতাল্লিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
ভাই দামটা কত চাচ্ছেন?
আর এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলতেছি।
আসলে কিছুটা অনার করবেন।
আপনার যারা নিতে চান হুন্ডাই, আপনি দেখবেন নেট চেক করে দেখবেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ অ্যাভেলেবেল দাম দেওয়া থাকে মানুষের, কিন্তু আমি গাড়িটা ঈদের আগে ছেড়ে দিব, এই কারণে প্রাইসটা যতটুকু রিজনেবল দেওয়া যায় ওইভাবে প্রাইসটা দিয়ে দিয়েছি।
জি, তার মানে সবচেয়ে কমে আপনি দিবেন।
জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one seven one double two zero three seven two four.
আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মেল বটতলা, আর জে ভেহিকেল শপ।
আর যে ভেহিকেল শপ। ভাই ভালো থাকবেন, আসসালাম সালাম আলাইকুম।
এখানে আসলে দামি দামি গাড়ি পাবে ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।